রাষ্ট্রনায়ক আরেকটা দেশের রাষ্ট্রনায়ক নির্বাচনে গিয়ে সেখানে পার্টিকুলার দুটো ক্যান্ডিডেট, তার মধ্যে একটা ক্যান্ডিডেটের হয়ে ভোট প্রচার করছে সেই দেশের নাগরিকদের কাছে, বা সেখানে প্রবাসী ভারতীয় যারা সেখানে নাগরিকত্ব নিয়েছেন সেই তাদের কাছে অ্যাপিল করছেন যে ট্রাম্পকে ভোট দাও, কারণ ট্রাম্প নাকি সনাতনী দের প্রতি সংবেদনশীল ইত্যাদি।
হুম।
তো এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। প্রত্যেককে অনুরোধ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রশ্ন করবেন। আমি প্রশ্নের অপশানটাকে জাস্ট খুলে দিই, তাহলে আপনারা প্রশ্নগুলো করতে পারবেন। অলরেডি একজন অন্ধভক্ত চলে এসছে, কি যেন এটা, কি নাম লেখাটা সেটা,
চটি চাট।
ফৌজি দেব, একবার কমেন্টে দেখ, কমেন্টে দেখলাম চটি চাটা।
হুম।
হ্যাঁ ঠিক ভাই, তুমি গোবর খাও, গোমূত্র খাও, ঠিক আছে, ওগুলো খেয়ে শান্তিতে থাকো। আমরা বাংলার মানুষ চটি চাটা, সবাই চটি চাটা। আমরা সারা দেশের মানুষ যারা বিজেপির বিরোধিতা করছি সবাই চটি চাটা, ঠিক আছে?
হুম।
সারা ভারতবর্ষের মানুষ, মানে প্রায় 70% মানুষ মোদিকে আমরা পছন্দ করি না, সবাই চটি চাটা, ঠিক আছে? তুমি একাই গোবর খাও, গোমূত্র খাও, ওটা খেয়েই বেঁচে থাকো। ওই জন্য কৃষকদের তোমরা খালিস্তানি জঙ্গি বলতে পারো, আমরা পারি না, কারণ আমাদের কাছে তারা অন্নদাতা। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই যে H1 visa,
H-1B visa.
H1B visa কঠোর করে দিচ্ছে যাতে ভারতীয়রা ওখানে গিয়ে না থাকতে পারে, না কাজ করতে পারে, এরকম একটা করছে।
হুম।
কত এটা কত টাকার করেছে এটা? $1 লক্ষ,
এটা মোট $1,00,000, তার মানে অলমোস্ট 88 লক্ষ INR।
মানে প্রায়, অর্থাৎ ভারতীয় টাকায় আমেরিকায় ওই H1 visa
88 লক্ষ। এক একজনের এগেনস্টে 88 লক্ষ।
নিতে গেলে তাকে 88 থেকে 90 লক্ষ টাকা দিয়ে ওই ভিসা নিতে হবে। এই নরেন্দ্র মোদী তো প্রথম দিকে বলতো যে আমরা দেশটাকে এমন জায়গায় নিয়ে যাব যে আমেরিকার লোকেরা পর্যন্ত ভিসা নেওয়ার জন্য লাইন দেবে।
হুম,
পৃথিবীর বিভিন্ন দেশে ভারতীয় পাসপোর্ট র্যাঙ্কিংয়ে একদম নিচুতে।
বলতো।
ভারতের পাসপোর্ট ভিসা বিভিন্ন দেশে অ্যালাউই করে না, পছন্দই করে না, খুব লো গ্রেড মনে করে। ফলে এই যে মোদি বিশ্বগুরু, মানে সোকল্ড বিশ্বগুরু বলে যে একটা প্রচার প্রোপাগান্ডা গদি মিডিয়া দেখায়,
হুম।
বাস্তবে নরেন্দ্র মোদীর
হুম।
এই মুহূর্তে কতটুকু ভ্যালুস আমেরিকার কাছে বা অন্যান্য দেশের কাছে?
হুম।
আমরা দেখেছি এর মধ্যে একটা বৈঠক হলো, কি জানো ওটা কোন দেশের?
এই তোমার যে ওই চীনে যেটা হলো।
হ্যাঁ, তো সেই বৈঠকে, হ্যাঁ, তো সেখানে দেখলাম যে অন্যান্য ছোটখাটো দেশও পর্যন্ত নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মেলাতে চাইছে না।
SCO summit, SCO, Shanghai cooperation organisation. হুম
মানে এরকম একটা জায়গা। মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী তো এরকম ছিল না।
হুম
এর আগের যত প্রধানমন্ত্রী আমরা দেখেছি, তাদের তো ভ্যালু এরকম ছিল না যে তাকে অবজ্ঞা করা হচ্ছে, তাকে খিল্লি করা হচ্ছে।
হুম হুম
আমি গিয়ে দেখলাম চীনে ৪-৫ জন দেশের রাষ্ট্রপ্রধান কথা বলছে আর সেখানে হা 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 করে হেসে যাচ্ছে।
হুম হুম
আমি বুঝতে পারলাম না যে পুতিন বা ট্রাম্প বা অন্যান্য দেশের যারা প্রধান, তারা তো মিনিমাম ইংলিশে নিয়ে মধ্যে কথা বলতেই পারে।
হুম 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 হুম
কিন্তু নরেন্দ্র মোদী তো ওই লেভেলে ইংলিশ বোঝে না, বা ওখানে দোভাষী কেউ ছিল না, তাহলে দাঁত কেলাচ্ছিল কেন এরকম?
বলতে পারে না, ছিল না। ঠিক ঠিক। আসলে একটা কথা আমাদের বুঝতে হবে, আজকে যে বিষয়টা উঠে এসেছে H-1B visa, এবং এক একজনের H-1B ভিসাতে যদি যেতে হয় তাহলে যে কোনো দেশ থেকে যেতে গেলে 1 লক্ষ US dollar লাগবে, তার মানে 90 লাখ টাকার মতো জমা দিতে হবে। সাধারণত এগুলো যারা কিনা বড় বড় কোম্পানিগুলো সাধারণত নিজেদের যে হয়তো ইন্ডিয়া থেকে অথবা যে তৃতীয় বিশ্ব থেকে হয়তো কোনো কাজের জন্য সাধারণত আমেরিকাতে পাঠায় লোক। কেন পাঠায়? কারণ আমেরিকার একজন ওয়ার্কার যে অ্যামাউন্ট অফ টাকা নেবে তার থেকে অনেক কম টাকা তৃতীয় বিশ্ব বা ইন্ডিয়ার মতো দেশে ওয়ার্কাররা নেবে। সেই জন্য বড় বড় কোম্পানিগুলো এই H-1B ভিসায় পাঠায়। এবার তাদেরকে বলা হচ্ছে যে তুমি 1 লক্ষ US dollar জমা দিয়ে একজন ওয়ার্কারকে পাঠাতে পারো। তার মানে ইনডিরেক্টলি কোম্পানিগুলোকে বলছে যে তুমি তো কম খরচার জন্য তৃতীয় বিশ্ব বা ইন্ডিয়া থেকে ওয়ার্কার পাঠাচ্ছ, আমি তোমার এভাবে 1 লক্ষ টাকা এক্সট্রা অ্যাড করে আমি তোমার যে কস্ট অন the ওয়ার্কারটা বাড়িয়ে দিলাম। তার মানে ইনডিরেক্টলি বলতে চাইছে তুমি এখানে লোক পাঠিও না, তুমি আমেরিকান ওয়ার্কারকে বেশি টাকা দিয়ে হায়ার করো।
না, এখানে একটা প্রশ্ন, আমরা দেখলাম কিছুদিন আগে পুরো পায়ে চেন বেঁধে হাতে হাত করা পরিয়ে ভারতীয় অবৈধভাবে যারা বসবাস করছে বলে তাদেরকে এখানে নামিয়ে দিয়ে গেল, ইন্ডিয়াতে পাঠিয়ে দিল।
হুম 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 ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু অন্যান্য দেশের যারা নাগরিক তাদেরকে কিন্তু সেই দেশের সরকার তারা একদম বিমানে করে ভদ্রভাবে নিয়ে এলো।
হুম। নিয়ে এলো ওই জন্য।
তো এটার পরেও অন্ধভক্তদের মধ্যে দেখি তারা এখনো পর্যন্ত এটুকু কমন সেন্স বা নিজের কি বলবো মানে আত্মগ্লানি দেখলাম না যে ট্রাম্প খুব খারাপ।
হুম
কিন্তু আমরা দেখলাম যে বিভিন্ন গদি মিডিয়া যারা একসময় ট্রাম্প মোদির এই সম্পর্ক নিয়ে নানা রকম গাল গল্প ছড়াচ্ছিল, যখনই আবার রাশিয়ার সাথে তেল নিয়ে একটা চুক্তি করতে গেল, সেটা নিয়ে ট্রাম্প চোখ রাঙালো, মাঝে মাঝে টুইট করে হুমকি হামকা দিল।
হুম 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 হুম
আবার চীনের বৈঠকের পরেও দেখা গেল সেই একই রকম মেজাজ।
হুম হুম হুম
হঠাৎ করে মুখে বলল যে না, মোদি তো আমার খুব ভালো বন্ধু, মোদির সাথে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার দেশের স্বার্থে আমি এই নিয়ম এই সমস্ত সিদ্ধান্তে বাধ্য হচ্ছি।
হুম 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 এইসব সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে।
কিন্তু সব থেকে হাস্যকর যেটা লাগলো সেটা হচ্ছে আমাদের দেশের এর উত্তরে এই H-1B ভিসার এই যে এত টাকা বাড়িয়ে দেওয়া হলো, প্রায় 90 লক্ষ, মানে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি পার হেড।
হুম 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 হুম
তাহলে এতে আমাদের দেশের প্রধানমন্ত্রী কি প্রতিক্রিয়া হওয়া উচিত ছিল আর মোদী কি প্রতিক্রিয়া দিয়েছে?
নরেন্দ্র মোদী শুনলাম প্রতিক্রিয়া দিয়েছে যে আমাদের আরো বেশি আত্মনির্ভর হতে হবে, কিন্তু আমার মনে হয় এটা কোনো প্রতিক্রিয়া নয়। কারণ এটা মনে রাখা দরকার, H-1B ভিসার 77% কিন্তু ইন্ডিয়ান হয়, ইন্ডিয়ানরা পায় 77%।
আত্মসমর্পণ করে দিল।
গোটা আমেরিকাতে যা H-1B visa দেয়, 100টা এই ভিসা হলে 77টা ভিসাই কিন্তু ইন্ডিয়ানরা পায়। তার মানে এটা ক্লিয়ারলি ইন্ডিয়ার বিরুদ্ধে একটা আঘাত, মানে ইন্ডিয়ার অর্থনীতিতে আঘাত। কেন অর্থনীতিতে? কারণ ইন্ডিয়ার কোম্পানিগুলোই তো এদেরকে পাঠায়, এবং যে কমে পাঠিয়ে যাতে বেশি প্রফিট করতে পারে, যে প্রফিটটা ইনকাম হিসেবে ইন্ডিয়াতে আসে। এখন কথাটা হলো এইভাবে যে হলো যে ট্রাম্প অ্যান্টি ইন্ডিয়া সিদ্ধান্ত নিচ্ছে, আমরা কিন্তু যে চীনকে দেখেছি একেবারে খুবই একটা হলো গিয়ে যে ট্রাম্পের এগেনস্টে ট্রাম্প যখনই একটা যে ট্যারিফ ইম্পোজ করেছে, অত্যন্ত একটা কড়া উল্টো একটা ট্যারিফ ইম্পোজ করেছে, মানে খুব কড়া অ্যাটিটিউড সে দেখিয়েছে।
এর আগে 50% না কত বলে।
হ্যাঁ, মানে ও যখন 50 চাপিয়েছে, ও 50 চাপিয়েছে, ও 100 করেছে, ও 100 করেছে, এইভাবে করেছে। এবার এটা বুঝতে হবে এবং যে ট্রাম্প কিন্তু যে ফাইনালি হলো গিয়ে যে চীনের প্রতি এখন মোটামুটি যে নরম হয়েছে, কিছুদিন আগে শি জিনপিং এর সাথে কথাও বলেছে, আগামী দিনে আরো কথা বলবে বলে ঠিক হয়েছে। এবং
কিন্তু এর মধ্যে চীন নিয়ে যখন প্রসঙ্গ উঠলো, কিছুদিন আগে যখন চীনের সেনাবাহিনী ভারতের একটা বড় ভূখণ্ড দখল করলো, ভারতীয় সেনাবাহিনীকে রীতিমতো উলঙ্গ করে মারলো, তারপরে আমরা দেখলাম তার প্রতি উত্তরে কি কয়েকটা অ্যাপস, চায়না অ্যাপ এখানে ব্যান করে দিল, টিকটক আরো কিছু, ঠিক আছে।
হুম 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 দখল করে নিল। হ্যাঁ হ্যাঁ, অ্যাপস ব্যান করে দেওয়া হলো। হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন শুনতে পাচ্ছি টিকটক নাকি আবার রিলায়েন্সের হাত ধরে, আদানি আম্বানির হাত ধরে নাকি ফিরে আসবে, অ্যালায়েন্স করে নাকি ফিরে আসবে, আবার চীনের সাথে সম্পর্ক করছে।
ফিরে আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই অ্যালায়েন্স করে ফিরে আসবে। হুম
আমি একটা জিনিস বুঝি না, যে চীন ভারতের একটা ভালো অংশ, সিয়াচেন থেকে শুরু করে অরুণাচল প্রদেশের একটা বড় অঞ্চলে তারা রীতিমতো গ্রাম বসিয়েছে, প্রায় 60 কিলোমিটার না কত এলাকা জুড়ে।
হুম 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 হুম
এবং যে চীন ভারতের সেনাবাহিনীকে মেরেছে, ভারতের অর্থনীতির একটা বড় অংশ কন্ট্রোল করছে, সেই চীনের সাথে এইভাবে দাঁত কেলিয়ে মিটিং করার কি মানে?
হুম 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 হুম, কি ধরনের সারবত্তা। এখন ব্যাপারটা হল
রাহুল গান্ধী এটা নিয়ে ভালো বলেছে, ভারতের এখন বর্তমান যে প্রধানমন্ত্রী সে হচ্ছে দুর্বল প্রধানমন্ত্রী।
সে হলো দুর্বল প্রথম। এখন ব্যাপারটা হলো যে এটা বুঝতে হবে যে চীন আর আমেরিকা কিন্তু দুটো খুব বড় শক্তি। এদের অর্থনীতি, এদের প্রযুক্তি, এদের সামরিক ক্ষমতা আমাদের থেকে অনেক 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 বেশি। সুতরাং এটা ঘটনাই যে আমেরিকা বা চীন যখন আঘাত করবে তার পাল্টা প্রত্যুত্তর দেওয়ার ক্ষমতা ভারত রাষ্ট্রের অতটা নেই। কিন্তু আমি যেটা মনে করি যে তুমি যদি মানে ছবল না মারতে পারো, কিন্তু যদি ফোঁসও না করো, তাহলে যেটা হবে তোমার উপর আঘাতটা আরো বেশি বেশি হবে। যে কারণে আমেরিকা কিন্তু আরো বেশি বেশি করে আঘাত করে চলেছে।
আর আরেকটা জিনিসও আমার খুব অবাক লাগছে যে সবার আগে অ্যাসেসমেন্ট করা উচিত আমেরিকার ডিম্যান্ড গুলো কি কি, আমেরিকা কি কি চাইছে ইন্ডিয়ার কাছ থেকে। তার মধ্যে একটা আমরা জানি ইন্ডিয়ার যে ট্যারিফ রেট অত্যন্ত হাই অন অ্যাভারেজ, যেমন চীনের অন অ্যাভারেজ হলো যে ওয়েটেড অ্যাভারেজ আমরা যেটাকে বলি ট্যারিফ রেট আমাদের অর্থনীতির ভাষায়, সেটা চীনের যেখানে 2.18, ইন্ডিয়ার সেখানে কিন্তু হলো 4.59। এবং আমরা যদি সিম্পল অ্যাভারেজ দেখি তাহলে চীনের যেটা 6, ইন্ডিয়াতে কিন্তু সেটা অলমোস্ট 16। এর মানে হলো যে ইন্ডিয়ার যে ট্যারিফ রেটটা অলরেডি খুব হাই। তো এই যে এত হাই ট্যারিফ রেট, এই হাই ট্যারিফ রেটটা অবশ্যই আমেরিকার পছন্দ হচ্ছে না। আমেরিকার কেন পছন্দ হচ্ছে না তার একটা সুস্পষ্ট কারণ আছে। তার কারণটা হলো যে আমেরিকা এমন একটা যে ঋণের জালে বর্তমানে জড়িয়ে গেছে যে সে মূলত যে আমরা যে বিশ্বায়নের স্ট্রাকচার বলতাম সেখানে আমেরিকা বাকি বিশ্বর থেকে মূলত চীন এবং অন্যান্য তৃতীয় বিশ্ব থেকে হলো গিয়ে যে ঋণ করে এইসব তৃতীয় বিশ্বের তৈরি জিনিসগুলো সে মূলত কিনে নিত, এবং এখানকার মাল অনেক সস্তা ছিল বলে আমেরিকা ইনফ্লেশন লো থাকতো, ফলে ইন্টারেস্ট রেট লো থাকতো এবং এর ফলে সেখানে যে বিনিয়োগ ঠিকঠাক হতো, গ্রোথ ভালো হতো। কিন্তু এটা এত বেশি সে ঋণের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে যে সে আর এভাবে কিনতে পারছে না তৃতীয় বিশ্ব থেকে মাল, মানে সে যে মালই কেনে মূলত কিনে যে ঋণ করে কেনে। সুতরাং সে যেটা চাইছে নিজের ইনকামটা বাড়াতে, এবং ইনকামটা বাড়াতে সে যেটা চেষ্টা করছে তৃতীয় বিশ্বের যে দেশগুলো বা অন্যান্য দেশ যেমন ইউরোপিয়ান ইউনিয়ন, জাপান, সবার ওপরই তাদের বাধ্য করার চেষ্টা করছে যে তারা যেন এক্সট্রা মাল হলো গিয়ে আমেরিকা থেকে কেনে। এখন এটা বুঝতে হবে যে আমেরিকা কিন্তু যে ঋণ করে কিনে যাওয়ার যে সমস্যাটা আমেরিকার গ্রো করেছে এবং সে তার ইনকাম বাড়াতে অন্যদের ট্যারিফ রেট কমাতে চাইছে, সেই জন্য সে ট্যারিফ রেট বসাচ্ছে। এবার ইন্ডিয়ান গভর্নমেন্ট এখনো পর্যন্ত ট্যারিফ রেট কমিয়েছে কোথায় বা কোথায় কমানো উচিত এই নিয়ে কি চিন্তা করেছে? একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা ইন্ডিয়ার হলো সেটা হলো এগ্রিকালচার। এগ্রিকালচারে খুব হাই ট্যারিফ আছে ইন্ডিয়ার, কারণ এগ্রিকালচারে যদি ট্যারিফ তুলে দেয় তাহলে ভারতের কৃষি সমাজ রীতিমতো শেষ হয়ে যাবে। এগ্রিকালচারে অলমোস্ট তোমার হলো গিয়ে যে 20%-এর মতো হাই ট্যারিফ রেট রয়েছে, এবং কিছুই নয় কিন্তু আমেরিকার চাপে অলরেডি যে কটনের ওপর সমস্ত ট্যারিফ তুলে দিয়েছে, এবং এর ফলে আমাদের যে তুলো চাষিরা কিন্তু ভয়ঙ্কর সংকটের সম্মুখীন হতে চলেছে আগামী দিনে, ভয়ঙ্কর সংকট।
মানে এটা এই সমস্ত হিসাব তো অন্ধভক্তদের মাথায় ঢুকবেও না।
না, আমি যেটা এই যে এবং এর অবস্থা থেকে কি করে বেরোবো এটা নিয়ে আমি কোনো মানে সঠিক কোনো যে পদক্ষেপ সেটা আমি কিন্তু খুঁজে পাচ্ছি না এখনো নরেন্দ্র মোদীর কাছ থেকে। এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
এখানে একজন খুব দারুণ কমেন্ট করেছেন, আমি কমেন্টগুলো পড়ি এই কারণে, বহু মানুষ বলছে, একজন লিখেছেন দিন সেবা ক্লিনিক, চাওয়ালা অবশ্য ঘোষণা দিয়েছেন ভিসা না থাকলেও চা থাকবে।
হুম হুম
এবার তিনি নাকি অনলাইন চা সার্ভিস চালু করবেন, সেখানে শুধু ধোঁয়া আর গন্ধ ডাউনলোড করা যাবে।
হুম হুম
মানে অন্ধভক্তদের কাছে এটাই অনেক কিছু, ঠিক আছে।
এটাই অনেক কিছু।
যাই হোক, আরেকজন লিখেছেন, দাদা নন্দীগ্রামের ভোটের রায় কি খবর? আমি জানি না ভাই ওটা নিয়ে। আর একজন কমেন্ট করেছেন, ব্লেজ বুদ্ধা লিখেছেন, দেশ স্বাধীন হওয়ার সময় প্যাটেল কায়দা করে বাঙালি জাতি শেষ করেছে, নেতাজি সুভাষ বেঁচে থাকলে তিনি একে পিটিয়ে লাল করতেন, প্যাটেল আর বোসের এগেনস্টে কেস করেন, তার স্ট্যাচু আমাদের ট্যাক্সের টাকায়।
হুম, হুম, হুম। রাইট। উনি ঠিকই বলেছেন।
যাই হোক, বিষয়টা কি বলুন তো, বিষয়টা হচ্ছে যে এরকম অনেক ঐতিহাসিক কনফ্লিক্ট বা ঐতিহাসিক ব্লান্ডার হয়েছে, যার ফলে আজকে ভারতবর্ষের এই অবস্থায় এসছে এবং বিভিন্ন জনজাতি, বিশেষ করে বাঙালি জাতিকে শেষ করার পেছনে মানে একটা বড় ভূমিকা কিন্তু সেই সময়
হুম। এই অবস্থায় এসছে। হুম। মানে হয়েছে আরকি।
একটা ব্ল্যান্ডার হয়েছে, মানে যেটা নিয়ে আমরা পরে পুঁজির একটা, হ্যাঁ, শেষ করেছিল।
গুজরাটি মারোয়াড়ি পুঁজি এবং এটা এরা আমাদেরকে শেষ করার কাজটা করেছে।
এবং সেটা নিয়ে বাংলা ভাগ বা 1946 সালের দাঙ্গা নিয়ে যে এপিসোডগুলো হয়েছে সেখানে আমরা আলোচনা করেছিলাম, আপনারা ওই এপিসোডগুলো দেখে নেবেন, ওই প্রসঙ্গে যাচ্ছি না।
হুম, হুম। হুম, হুম। রাইট।
কিন্তু আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে যে এই যে লাগাতার আমেরিকা চোখ রাঙাচ্ছে, ট্রাম্প চোখ রাঙাচ্ছে,
একটু পরে কথা বলছি। একটু পরে কথা বলছি। মিটিং আছে।
হ্যাঁ, চোখ রাঙাচ্ছে এবং মাঝে মাঝে থেকে থেকে হুমকি হামকা দিচ্ছে, আবার মুখে বলছে আমি মোদির বন্ধু। তো এরকম বন্ধু থাকার থেকে তো না থাকাই ভালো।
হুম, হুম। না, না, ইন্টারন্যাশনাল পলিটিক্স এ তো যে বন্ধু বলে কিছু হয় না। আমি আপনার বন্ধু হতে পারি, আপনি আমার বন্ধু হতে পারেন। কিন্তু যখন কিনা একটা হলো যে নিজেদের যখন চাকরির ব্যাপার হবে, ব্যবসার ব্যাপার হবে, তখন কি বন্ধুত্ব খাটে? খাটে না। সেরকম ইন্টারন্যাশনাল পলিটিক্স তো একটা মূলত যে জায়গা যেখানে কখনোই বন্ধুত্ব খাটে না। এখানে যেটা খাটে সেটা হলো ইন্টারেস্ট, তার মানে হলো স্বার্থ। তো স্বার্থের জায়গা থেকে দেখতে হবে আমেরিকা কি করছে অথবা ট্রাম্প কি করছে বা না করছে। বন্ধুত্বের কোনো প্রশ্নই নেই। ট্রাম্পের খুব ভালো বন্ধুত্ব মোদী হতে পারেন, যদিও হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ ট্রাম্প অত্যন্ত পয়সাওয়ালা বাড়ির ছেলে। উনি ইংরেজিতে কথা বলেন, উনি অন্য ভাষা খুব একটা জানেনও না। অন্যদিকে মোদী ইংরেজিও বলতে পারেন না।
মানে বন্ধুটা কি এরকম যে নওয়াজ শরীফ পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ চলছে, তার মধ্যে নওয়াজ শরীফের বাড়িতে বিনা নিমন্ত্রণে গিয়ে বিরিয়ানি খেয়ে আসে,
বেরিয়ে খেয়ে আসে। ওরকম ওরকম আরকি। ওটা ওনার মতো আরকি ব্যাপার।
মানে চায়না এদিকে মেরে ফাঁক করে দিচ্ছে, আর ওদিকে গিয়ে চায়নায় গিয়ে দাঁত কেলিয়ে ওখানে মিটিং করে এলো।
উনি ইয়ে তুলছেন। মানে অ্যাজ এ হোল মানে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যে সরকার, সে কোনো সলিড কোনো একটা শক্তিশালী বার্তা আমেরিকা বা চীন কাউকেই দিতে পারছে না। ফলে যেটা হচ্ছে, চীন আর আমেরিকা দুজনেই ভারতকে নিয়ে ফুটবল খেলছে।
একদম তাই। এবং যাই হোক, এবার আমরা একটু অন্যদিকে ফিরে আসি।
হুম।
বিষয়টা হচ্ছে যখন আমরা এই বিষয় নিয়ে কথা বলছি, এই বিষয় নিয়ে আমরা দেখলাম যে সামনে বিহার ইলেকশন, এবং বিহার ইলেকশনের আগেই আদানিকে দেখা গেল 1000 একরের বেশি জমি দিয়ে দিল 1 টাকার বিনিময়ে, এবং সেখানে 10 লক্ষের
হুম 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 হুম। আসামেও শুনলাম একটা হয়েছে।
বেশি আম জাম ইত্যাদি মানে ফলের গাছ সেগুলো কেটে ফেলা হচ্ছে।
হুম হুম। কেটে ফেলা হচ্ছে।
মানে এটা কি এইভাবে যে বিহারের নির্বাচনে হেরে গেলে তখন দিতে পারবে না, ওই জন্য আগে দিয়ে দিচ্ছি?
হুম হুম, ওরকমই, মানে আগে ভাগে আমি দিয়ে দিই জিনিসগুলোকে।
মানে কি পরিমাণে জালিয়াতি।
আমার যারা বন্ধু মানে কর্পোরেট, কারণ এই কর্পোরেটরা এদের পেছনে টাকা ঢেলেছে, সেই টাকা এরা খেয়েছে, এখন তো রিটার্ন দিতে হবে, ঠিক না?
সেটাই, একদম একদম। এবারে আমি দর্শকদের কাছে প্রশ্ন চাইবো আপনাদের।